দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কারো হাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো বেচা করা হচ্ছে

বাজারে যদি বাড়তি হয়

দিয়েছিলাম আমি হ্যাঁ লাভ হয়েছে এই জন্য মঞ্জু ভাই আচ্ছা ওনার নাম হচ্ছে মঞ্জু মঞ্জু আচ্ছা তাহলে ভাই কত একশো চল্লিশ একশো চল্লিশ হবে পাঁচ মন সাড়ে পাঁচ মন

আমরা দেখছি হাঁগ্রাহাড় ধর টাকাটা হাত কাঁধ ধর কিনে টাকাটা ধরি এই জিনিসটা ভাল লাগে না এই জিনিসটা মোক ভালো লাগে টাকাটা ধরলে কি তোর অসুবিধা কিছু কেন অসুবিধা না টাকা টাকাটা ধরলে কেন হাত হবে কত চাইছে আব্দুল ভাই কত চাইছে আরে দাম চাইছে ভাই আড়াইশো হ্যাঁ

কত দিছে কথা

ওই যে টাকাটা অদেয় হয়ে গেছে। এটা দিলো হয়। না না কত